বন্ধুরা, পিটুনিয়া গাছে কিন্তু যে ফুলগুলো হয়ে শুকিয়ে যাচ্ছে, এর গোড়ায় কিন্তু দেখুন বীজ তৈরি হয়ে যাবে। তো এই বীজগুলো কিন্তু আমরা এই মুহূর্তে রাখবো না। যদি পিটুনিয়া গাছকে এখনও এই গাছ থেকে আরও বেশি পরিমাণে ফুল নিতে চাই, তাহলে আমাদের কিন্তু এই শুকনো ফুলগুলোকে এইভাবে গাছ থেকে কেটে ফেলতে হবে। দেখুন কিছু কিছু গোড়া খুব শক্ত হয়ে গেছে, হার্ড হয়ে গেছে। তো এগুলোকে কিন্তু গাছে রাখলে আপনার কিন্তু ফুলের পরিমাণ কমে আসবে। আপনি যদি এখনও ফুল নিতে চান প্রচুর পরিমাণে, তাহলে এইভাবে কিন্তু যে শুকনো ফুলগুলো থাকছে আপনার গাছে, সেগুলোর বীজের গোড়া থেকে এই জায়গা থেকে কেটে ফেলুন।